হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা রাখছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আর সুস্থ আছেন। এই তো আপনারা দেখতে পাচ্ছেন আমি মাটি নিয়ে চুলাটা লিপতেছি, যদিও বা এটা আমার কাজ না, তবুও নিজের জিনিস তো একটু যত্ন করে রাখতে হয়। আজকে এখানে কিছু নাস্তা বানাবো বলে আমি চুলাটা একটু সুন্দর করে লিপে নিলাম। তবে আপনাদের সাথে আজকে গল্প করতে করতে অনেক কাজ করব, জীবনের কিছু সঠিক এবং সুন্দর কথা আপনাদের সাথে শেয়ার করব। এই যে আমরা হালুয়া ভর্তি যখন বাটি নিয়ে বসি, সে বাটির মধ্যে আমরা বাদাম দেখতে পাই, কাজু দেখতে পাই, কেশর দিলে তার রঙও দেখতে পাই, দুধ দিলে তাও দেখতে পাই, কিন্তু চিনি যেটা হালুয়ার আসল টেস্টটাকে নিয়ে আসে, যেটা মিষ্টি করে হালুয়াকে, চিনিটা কিন্তু হালুয়ার সাথে মিশে যায়, চিনিটাকে দেখতে পাই না। আসলে আমাদের জীবনে এমন কিছু মানুষ থাকে যারা আমাদের জীবনকে মিষ্ট বানিয়েছে, জীবনের মিষ্টতা এনেছে। মানুষগুলিকে আমরা দেখতে পাই না। চেষ্টা করবেন এই মানুষগুলিকে ধন্যবাদ জানাতে যারা আপনার জীবনে মিষ্টতা এনেছে। এই নেই, ওই নেই, এই পাইনি, ওই পাইনি, সব সময় তো আমরা অনেক কিছু কমপ্লেন করে থাকি। ধন্যবাদ কয়বার জানিয়েছি সে মানুষটাকে যে মানুষটা আমাদেরকে এতটুক এগিয়ে দিয়েছে। মানুষ একা কখনো সফল হতে পারে না, তার পেছনে কেউ না কেউ থাকে, হয়তোবা কেউ টাকা দিয়ে, কেউ কথা দিয়ে, কেউ সাহস জুগিয়েছে। এমন মানুষগুলোকে জীবনে কখনো ভুলে যাবেন না, কখনো বাদ দিবেন না, কখনো অকৃতজ্ঞতা দেখাবেন না। এই মানুষগুলোকে আপনি সামনে না পারেন, পেছন থেকে হলেও আল্লাহ তাআলার কাছে এদের জন্য শুকরিয়া আদায় করবেন যারা আপনার জীবনে এত আনন্দ খুশি এনে দিয়েছে। আপনাদের সাথে বকবক করতে আমার নাস্তা বানানো প্রায় কাছাকাছি চলে আসছি। এই দেখুন, আমি এখানে ছাঁচের পিঠা বানানোর জন্য খাই করে নিয়েছি। এখানে দুধ, ডিম, ময়দা আর অল্প পরিমাণ চাউলের গুঁড়া দিয়ে আমি খাইটা করে নিয়েছি। বাহিরে অনেকগুলো মিস্ত্রি কাজ করতেছে, কারণ আমার ডিপ বসানো হচ্ছে। এই ভিডিওটা যদিও বা এক মাস আগের, আমি এডিট করতে পারি নাই বলে আপলোড দিতে পারি নাই, তাই একটু দেরিতে হলেও আপনাদের কাছে এই ভিডিওটা আমি শেয়ার করতেছি। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে যায় বা ভালো লেগে থাকে কোনো জায়গায়, তাহলে প্লিজ ভিডিওটিতে ছোট্ট একটি লাইক দিয়ে পাশে থাকবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর আমি প্রায় ভিডিও শেষ প্রান্তে চলে আসছি, আবার দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো আর সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।